বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছয়টি বিষয়ে সতর্ক না হলে আপনার কঠিন বিপদ হতে পারে। তাহলে চলুন ছয়টি বিষয় কি কি জেনে নেই। এক, মরা মানুষের আত্মা আপনার সামনে ঘুরে বেড়াচ্ছে এমন কিছু দেখলে ভয় পাবেন না, আয়াতুল কুরসি পড়েন, কারণ জিনেরা মৃত ব্যক্তির ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়ায়। শুধু সালাম দিয়ে চলে যান। দুই, রাতে আয়না দেখবেন না, কারণ রাতে আয়নার মধ্যে জিন প্রবেশ করে, তাই যে কোনো বিপদ হতে পারে। তিন, রাতে আপনি যদি মিষ্টি জাতীয় কিছু খান, পিঠা অথবা অন্য কিছু, তখন আপনার সামনে যদি বিড়াল অথবা সাপ চলে আসে তাদেরও খেতে দিন, কারণ জিনেরা বিড়াল এবং সাপের ছদ্মবেশ ধরে আসে। চার, যদি কখনো রাতের বেলায় পথ হারিয়ে ফেলেন, একই রাস্তায় বারবার চলে আসেন বা আপনার বাড়ির রাস্তার কথা মনে পড়ছে না, আজান দিবেন, ঠিক হয়ে যাবে। বয়রান নামক জিনেরা আপনার পথ ভুলিয়ে দেয়। পাঁচ, রাতে চিত হয়ে ঘুমাবেন না। এক প্রকার বোবা জিন চিত হয়ে ঘুমালে বুকে চেপে বসে এবং আপনাকে মেরে ফেলতে চাইবে। ছয়, রাতে একা একা কোথাও যাবেন না, কারণ একা থাকলে রাতের বেলায় জিন আপনাকে ক্ষতি করতে পারে। তাই এই ছয়টি বিষয় অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।